সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 17 November 2025 রোজ সোমবার। তো আজকে আমরা আছি পশুপাড়া হাটে, পাবনার বিখ্যাত হাট পশুপাড়া হাট। এখানে রসুনের দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এখানে কিন্তু রসুন যারা বিক্রি করছে তারা দিচ্ছে। দেখেন
একবারে সেইভাবে হয়েছে।
কাকা, আজকে রসুন কত করে কিনলেন?
আজকে রসুন 2000 2200
2000-2200, মানে উপরেরটা।
উপরেরটা।
দেখেন এগুলো কিন্তু 2000-2200 করে কিন্তু কাকার আজকে নিচে। এখানে
পেঁয়াজের দাম আজ আবার 100 বেশি।
পেঁয়াজের দাম কিন্তু আবার বাড়তেছে। হ্যাঁ কাকা, তো এখানে কিন্তু রসুন বিক্রি করে দিচ্ছে, টাকা দিচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, রসুন নিয়েছিলেন? কাকা কিন্তু রসুন নিয়েছিল। কত করে বিক্রি করছেন? 3000। 2000 টাকা করে বিক্রি করছে। হ্যাঁ, এইগুলো কিন্তু সব 2000-2200 এরকমই কেনা হয়েছে। তো চলুন দেখি আমরা একটু হাটের মধ্যে যাই। তো এখানে কিন্তু দেখেন হাট কিন্তু ভরপুর লাগছে। কাকা কিন্তু রসুন কিনতেছে, এখানে রসুন কিনে সবকিছু বুঝাই নিয়ে টাকা পয়সা দিতেছে। কাকা কি রসুন নিয়ে আইছেন নাকি কাকা?
ক্লিয়ার হয়ে ফেলছে। আর এটা করতেন দিয়েছিলেন?
দেখেন কিন্তু টাকায় সমস্যা হয়েছে। কাকা কি রসুন নিয়ে আইছিলেন?
না না না,
কাকা রসুন নিয়ে আসে নাই। চলুন দেখি আমরা একটু হাটের মধ্যে যাই। দেখেন কিন্তু রসুন নিয়ে নিয়ে সব দাঁড়ায় আছে। তো আমরা দেখি একটু হাটের মধ্যে প্রবেশ করি। এখানে কিন্তু এরা কত করে বলছে ভাই?
1800 করে ভাই,
1800। আপনি চাইছেন কত?
তাও 2400 2500।
2400 2500। আর এগুলো কত বলছে? না সব একই?
না, এটা 1600 বলছে।
এগুলো 1600 বলছে। এগুলো 1600 বলছে, এগুলো 1800। আর ছোটগুলো কত বলছে? কাকা দেখতেছে, এই কাকা এটা কত বলে? কাকা দামই বললো না। এটা কত বলছে ভাই?
1700।
1700। এই ছোটগুলা কিন্তু 1700 বলছে। চলুন দেখি আমরা হাটের মধ্যে যাই। আসলে রসুনের দাম নেই, রসুনের বেচা কেনাও নেই। দেখেন রসুনের হাটের অবস্থা, কালকেও কিন্তু এরকম অবস্থা ছিল রেলবাজার হাটে। তারপর রসুন কিন্তু রসুন ওইভাবে বেচা কেনা নেই। এখানে দেখতেছে। কাকা কি কেবল নিয়ে আসলেন নাকি?
তুমি যা পারো তাই কর।
দেখেন দাম টাম কি কয়ছে চাচা?
তো দেখেন তো।
তো এগুলো এখনো দাম বলে নাই। দেখেন এদিকে শুধু রসুন আর রসুন, সেভাবে দাম নেই।
পা দাম ফেলা দেবো না ভাই।
কত করে দাম কইছেন ভাই?
আরে ভাই দাম করেন না, খালি 1200-1300 দাম।
খালি 1200-1300। গাইস তো মরে একবার শেষ করে দিচ্ছেন আপনারা সব। দেখেন এই ছোট রসুনগুলো কিন্তু 1200-1300 করে বলছে। আর এগুলো কত বলছে কাকা? এগুলো 1700 পর্যন্ত বলছে। দেখেন এগুলো বাদ বাকিগুলো 1700 বলছে, ছোটগুলো 1700। এখানে কিন্তু একটা দেখতেছে।
ওইখানে কিন্তু একটা 1800 টাকা করে কিন্তু বিক্রি হলো। দেখেন আপনাদেরকে দেখাই। এটা তো বেচা হয়ে গেল না চাচা? কত বেচছেন?
1800 পাকা।
1800 পাকা। এগুলো কিন্তু কাকা 1800 করে বিক্রি করছে। চাচা এখন কত কইছে চাচা?
এটা 2100 2200 দাম করে।
2100 2200 করছে। বেচা কিনা তো এরকমই হচ্ছে আজকে।
না, 2800 3000 হচ্ছে।
ওইগুলো আপনার সর্বোচ্চ মাথা বেচুন। তো এগুলো কিন্তু 2100 2200 বলছে, আর মাথা হলো 2800 3000 পর্যন্ত গেছে। তো এখানে বড় রসুন আছে, এগুলো কত দাম কইছে চাচা?
2400 2500 কইতেছে।
2400 2500 করছে।
হ্যাঁ হ্যাঁ।
গাইস তো আসলে মরে যাচ্ছে চাচা, মানে এরকম দাম হলে মানে বাঁচবি কেমন গাড়ি তো কন। আসলে রসুনের দাম এমন কোন অবস্থা যে কৃষকের বাঁচাই দেয়। দর্শক মন্ডলী, আজকে পশুপাড়া হাট থেকে রসুনের বাজার আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।